প্রিয় ভাই, আমরা সবাই এই সুন্দর পৃথিবী থেকে ত্যাগ করে অন্ধকার কবরে শায়িত হব ঠিক, কিন্তু আমরা অনেকেই আছি একটা মানুষকে কিভাবে বিদায় দিতে হবে সেটা আমরা জানি না, কিভাবে একটা মানুষকে গোসল দিতে হবে জানাজার সেটা আমরা জানি না। আসলে আমরা কেমন মুসলমান সেটাই বলা বাহুল্য। আজকে আপনাদের সামনে একটা মৃত ব্যক্তিকে কিভাবে গোসল দিতে হয় সে ব্যাপারে আপনাদের সামনে কিছু আলোকপাত করব। আপনারা ধৈর্য সহকারে শুনবেন, মানুষের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে মানুষ এই একটা মানুষকে কিভাবে কাফন পরাবে, কিভাবে দাফন করবে, কিভাবে গোসল করাবে, এই ব্যাপারটা মানুষ যেন কিছু জানতে পারে। মৃত ব্যক্তিকে গোসল করাইবার কিছু নিয়ম কানুন আমি বলতেছি। কাফন দাফনের সামগ্রী তাড়াতাড়ি ব্যবস্থা করিয়া একখানা চৌড়া তক্তা অথবা তক্তপোষের গোসলের খাট চারদিকে 3, 5, 7 বার লুবান দ্বারা অথবা আগরবাতি দ্বারা ধুমায়িত করিয়া তাহার উপর মৃত ব্যক্তিকে রাখিবে। তারপর তাহার পরিধানের সমস্ত কাপড় খুলিয়া ফেলিবে, শুধু নাভি হইতে হাঁটু পর্যন্ত একখানা কাপড় দ্বারা ঢাকিয়া লইবে। মাইয়াতের গোসলের নিয়ম এই যে, সর্বপ্রথম মৃত ব্যক্তিকে ইস্তেঞ্জা করাইবে, অর্থাৎ পানি দ্বারা তাহার লজ্জাস্থান ও ব্যবহার ধৌত করিবে, কিন্তু খবরদার তার সতর স্পর্শ বা দর্শন করিবে না। হাতে কিছু কাপড় পেঁচাইয়া লইয়া কাপড়ের নিচে হাত প্রবেশ করাইবে, অতঃপর অজু করাইবে, কিন্তু কুলি ও নাকে পানি দিবে না, বরং নাক মুখের ভিতরে ও কানের ছিদ্রয় তুলা দিয়া রাখবে, যাতে করে পানি না ঢুকে। অজু শেষ করার পর তুলা বা কাপড় ভিজাইয়া দাঁতের গোড়া এবং নাকের নিচ তিনবার মুছিয়া পরিষ্কার করিয়া দিতে পারিলে ভালো। মৃত ব্যক্তি জানাবাতের অবস্থায় মারা গেলে ওইরূপ তুলা কাপড় ভিজাইয়া পরিষ্কার করিয়া দেওয়া আবশ্যকীয় ওয়াজিব। তারপর মাথা ও মাইয়াত পুরুষ হইলে দাড়ি সাবান দিয়া ইত্যাদি দ্বারা উত্তমরূপে ধৌত করিবে। অতঃপর বাম করটে শুয়াইয়া মাথা হইতে পা পর্যন্ত তিনবার এমনভাবে পানি ঢালিবে যাহাতে বাম পার্শ্বের নিচে পানি পৌঁছে যায়। তারপর ডান পাশে শয়ন করাইয়া ওইরূপ তিনবার পানি ঢালিবে। ইহার পর তাহাকে গোসল প্রদানকারী শরীরে সহিত ডেক লাগাইয়া একটু বসাইবে এবং ধীরে ধীরে তাহার পেট মালিশ করিবে ও পেটে সামান্য চাপ দিবে। যদি পায়খানা ইত্যাদি কিছু বাইর হয়, তাহা ঢিলা ইত্যাদি দ্বারা পরিষ্কার করিয়া ধুইয়া দিবে, কিন্তু অজু গোসল পুনরায় দিতে হইবে না। অতঃপর পাক কাপড় দ্বারা মৃত ব্যক্তির শরীরে পানি শুকাইয়া মুছিয়া কাফন পরাইবে। মৃত ব্যক্তিকে বড়ই গাছের পাতায় যুক্ত গরম পানি দ্বারা গোসল করাইবে। ইহা পাওয়া না গেলে স্বাভাবিক পানি ও সাবান দ্বারা গোসল দিবে। সমস্ত শরীর তিনবার ধৌত করা সুন্নত। একবার সমস্ত শরীর ধৌত করিলেও ফরজ আদায় হইয়া যাইবে। এই যে নামাজের জানাজার একটা মানুষকে প্রস্তুত করার জন্য, গোসলের জন্য, এই জিনিসটা আমরা অনেকেই জানি না। এই ভিডিওটা যদি আপনারা শেয়ার করে দেন, তাহলে অনেকেই অনেক কিছু জানতে পারবে কিভাবে একটা মানুষকে গোসল করাতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।